বাংলাদেশের যে কয়টা প্রকাশনী সংস্থাকে আমি সম্মান করি এবং ভালোবাসি, তার মধ্যে আমাদের আব্দুস সালামের এই মক্তব প্রকাশনী একটা। মক্তব প্রকাশনী নামটার মধ্যে রয়ে গেছে আমাদের ঐতিহ্য, নামের মধ্যে রয়ে গেছে আমাদের ইতিহাস। এই যে ইতিহাস এবং ঐতিহ্যের অংশ হিসেবে যাত্রা শুরু করলো এই প্রতিষ্ঠানটি, তারা হয়তো খুব ব্যাপক বই করে একেবারে বাজার সয়লাব করে দিতে পারেনি, কষ্ট করে করে পথ পাথর পাহাড় কেটে কেটে এগুতে হচ্ছে তাদেরকে। তো যে পাহাড় কেটে কেটে এগুচ্ছে, তারপরে যে সমস্ত বই করেছে, যে 30-35টা বই তারা করেছে, প্রত্যেকটি বই বিশেষ কারণে গুরুত্ববাহী এবং তাৎপর্যপূর্ণ। এই এবং এর ভেতর দিয়ে আমাদের রুট সার্চিং শুরু হয়েছে। তাদের এই প্রকাশনী সংস্থার একটা অন্যতম কাজ হলো আমাদের শিকড়ের সন্ধান দেয়া। আরেকটা কাজ হলো আমাদের ইতিহাসের অলি গলিতে কোথায় কোন গ্যাপে কোন ভুল হয়েছে, কোথায় কোন গ্যাপে কোন ঐশ্বর্য, কোন হীরা মানিক আড়ালে পড়ে আছে, সেগুলোকে সামনে নিয়ে আসা। এই কাজ করতে গিয়ে তারা হয়তো অতটা লিটারেচারের দিকে নজর দিতে পারে নাই, কিন্তু ইতিহাস চর্চার ক্ষেত্রে মক্তব এখন তো বলতেই হয় যে সে আমাদের মনোযোগ আকর্ষণ করেছে, আমাদের সমীহ আদায় করে নিয়েছে। আজকে 6 বছর পূর্তি হলো তার মক্তবের। এই 6 বছর পূর্তি উপলক্ষে আমি মক্তব প্রকাশনীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই মোবারকবাদ এবং শত সহস্র শুভকামনা। মক্তব সত্যিকার অর্থেই মক্তব থেকে বিশ্ববিদ্যালয় হয়ে উঠুক। মক্তব বাংলাদেশের মানুষের প্রিয়তম প্রকাশনী প্রতিষ্ঠানে পরিণত হোক, এই প্রার্থনা।